আজকে নিয়ে আসলাম কম বাজেটের মধ্যে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণের আশায় Toyota X Corolla। কম বাজেটে সবার স্বপ্ন পূরণ হবে। এই গাড়িটির সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং সিলভার কালার গাড়ি, 1500 সিসি, 60 লিটার সিএনজি করা।
সানির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার।
ভাই। কি গাড়ি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছি কম বাজেটে মধ্যবিত্তদের জন্য সবার জনপ্রিয় একটি গাড়ি এক্স করোলা। মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010। এই গাড়িটি হচ্ছে সিলভার কালার, 1500 সিসির গাড়ি। দেখতেই পাচ্ছেন গাড়ির সামনে হেডলাইট প্লাস ফগ লাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং শো গ্রিলে নিকিল ইউজ করা হয়েছে এবং নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল। এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট দোনোটা গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং গাড়ির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি একটু সামনে গ্লাসটা দেখাবো। সামনে গ্লাসটা যদি দেখাই, এই যে দেখুন টয়োটার লোগো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস, এটা 100% জেনুইন। এবং এই সাইডে যদি দেখাই, গাড়িটিতে কোনো ডেন্ট পেন্ট রঙের কাজ নাই এবং কোনো স্ক্র্যাচ নাই। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন রেইনশিট প্লাস সাইড গ্লাস দোনোটাই অরিজিনাল গাড়ির সাথে। এবং এই সাইডে দেখুন উডেন প্যানেল ইউজ করা হয়েছে এবং ভিতরের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং এবং অল অপশন অটো। এবং এই সাইডে রেইনশিট প্লাস গ্লাস দোনোটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং এই সাইডে দেখুন উডেন প্যানেল ইউজ করা হয়েছে এবং এই সাইডে দেখুন খুবই ফ্রেশ চমৎকার পার্সোনাল ইউজের গাড়ি, মডেল 2004, রেজিস্ট্রেশন 2010। এবং এই সাইডে দেখুন ব্যাকলাইটটাও অরিজিনাল পেয়ে যাচ্ছেন, এক্স করোলার লোগো দেওয়া আছে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো খোলা কাটা মাইন নাই। এবং গাড়িটি এখনো ফার্স্ট পার্টির নামে আছে, all papers up to date. এবং এই সাইডে দেখুন টায়ার কন্ডিশনটা এখনো নতুনের মতন এবং অ্যালয় রিমটাও এখনো নতুনের মতন। আমি একটু এই সাইডে দেখাবো দরজার প্যাড এবং বিস্কিট কালারের সিট কভার ইউজ করা হয়েছে। সামনের ড্রাইভিং সিটটা যদি দেখাই, খুবই ফ্রেশ চমৎকার একটি গাড়ি, কম বাজেটে সবচেয়ে জনপ্রিয়, মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ হবে কম বাজেটের মধ্যে।
আচ্ছা, সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
আমি একটু ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই, দেখতেই পাচ্ছেন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন। এবং এই সাইডে যদি দেখাই খুঁটিগুলো দেখুন এবং মাউন্টেন, কোনো খোলা কাটা মাইন নাই এবং এখনো জাপানি স্টিকার দেওয়া আছে। মোট কথা গাড়িটা নিবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ নাই গাড়িটিতে।
আচ্ছা, Chassis muscle সব কিছু fresh.
Chassis Marcel all okay, engine number chassis number সব কাগজের সাথে চেক করে নেবেন এবং কোনো সমস্যা নাই। আপনারা চাইলে যে কোনো অটো মোবাইল থেকে চেক করে নিতে পারেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 12,90,000 টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার। এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।